তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটা অনেক মজাদার গেম নিয়ে চলে এসেছি। আজকের গেমে আছে একটা হিটার, যা চা গরম করে, পানি গরম করে, সব গরম করে ঠান্ডার জন্য। আর একটা আছে, এটাতে আছে চাপ্পাল বা চটি, আর এটাতে আছে চুল কাটা মেশিন, আর এটাতে আছে মোবাইল ভিভো ভি উনত্রিশ, আর এটাতে আছে কিছু পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার, আর এটা আছে আটা। আর আজকের গেমের নিয়ম হচ্ছে এই তয়লা দিয়ে এই প্লেয়ারের চোখে বেঁধে দেবো আর ওর পিছন দিকে ধরবো যে কোনো একটা পুরস্কার। তাকে বলতে হবে নিবে কি নিবে না। যদি সে বলে নিবো তাহলে তাকে এটা দেওয়া হবে গাইস। তা আমরা বেশি না কথা বলে খেলা চালু করছি। One two three start. জিনিসগুলো আমরা পিছনে রেখে দিলাম প্লেয়ার যেন বুঝতে না পারে। তো আমরা এখন ফের চালু করছি। আর আগে চোখটা বেঁধে দিই। তো আমরা দেখা যাক শামিম কি নাই। শামিম তুমি কোন দিকটা বেছে নিবা?
আমি এদিকে নিব।
ও গাইস, সে পেয়েছে কি? চোখ খুলো আর পুরস্কার নাও, পুরস্কার নাও, পুরস্কার। এবার তারপরে খেলোয়াড় চলে এসো ফটাফট সামনে। এবারে সে অসীম, সে কিন্তু প্রত্যেকটা খেলাতে ভালো খেলে গাইস। দেখা যাক তার কি হয়। তো বন্ধুরা আমরা এবার ফের চালু করছি, দেখা যাক কি পাই। অসীম কোন দিক নিবা? ও গাইস, ও অসীম, ও চোখটা খুলো আর পুরস্কার নাও।
দাদা নাক বেড়াই দিয়েছে।
সব মোবাইলের মোবাইল নেওয়া সবার শখ বেশি। ওকে, একার আমার দাদা দেখা যাক কি পায়।
এটা নিচে আটা পাবে, আটা পাবে, আটা পাবে, আটা পাবে।
এবার বলো তুমি কোন দিক নিবে? ও গাইস, দারুণ পুরস্কার। ও গাইস, সে অনেক দারুণ পুরস্কার পেয়ে নিয়েছে ভিভো ওয়াই উনত্রিশ। আর তোমাকে পুরস্কারটা পেয়ে কেমন লাগছে?
আমি অনেক খুশি, সে তারা পাবে না, আমি সব নিয়ে নেবো।
দেখছো সে কত খুশি। এবার মিরাজকে দেখা যাক কি পায়। বলো কোন দিক নিয়ে বেছে নিবা তুমি? ও গাইস, এই তুমি পুরস্কার পুরস্কারটা তোমাদের খুলে দেখাচ্ছি। এই পুরস্কারে আছে দশ হাজার টাকা। দশ হাজার টাকা আছে, সে পেয়ে নিল। ধরো এবার তুমি পিছনে যাও, তারপরে এসো তুমি, আর গামছাটা দিয়ে দাও আমাদের। বাস। এবার শামিম একবার তো আটা পেয়েছে, আটা পেয়ে তোমাকে কেমন লেগেছে বলে দাও।
ভালো লেগেছে আমাকে।
এবার ফের দেখা যাক।
এবার তার চোখ বেঁধে দিলাম, এবার সে কি পুরস্কার পায়, আবার আটা পায় না আরো অন্য অন্য পুরস্কার আছে কি পায় দেখা যাক গাইস। এবার বলো তুমি কোন দিক নিবে?
মেখে নিব।
ও গাইস সে আবার পেয়ে নিল আটা। এবার নাও, এবার তোমার ভালো করে নাও। তো তুমি দর্শককে বলো তোমার আটা বারবার আটা পেয়ে বা আটা মেখে কেমন লাগছে?
আমাকে অনেক ভালো লাগছে আটা মেখে।
তারপরে তুমি এসো। এ ওয়াসিম এ কিন্তু প্রথমে আটা পেয়েছে, এবার কি পাওয়া যায় দেখা যাক, দেখা যাক গাইস। বলো তুমি কোন দিক নিবা? ও গাইস সে বারবার শুধু আটা, অনেক দারুণ পুরস্কার পাচ্ছে। ধরো না, বেছে না, তুমি নিজের ভবিষ্যৎ নিজে বেছে না সব। তারপরে প্লেয়ার চলে এসো পাটাপাট। তোমাকে দুবার আটা পেয়ে কেমন লাগছে একটু দর্শককে বলো।
খুব ভালো লাগলো,
খুব ভালো লাগলো। তারপরে দেখা যাক সে কি পায়।
আমি মোবাইল পেয়েছি, আবার পাবো।
সে একবার অনেক দামি পুরস্কার পেয়েছে, এবার কি পাওয়া যায় দেখা যাক গাইস, দেখা যাক কোন দিক নেবা বলো। ও গাইস সে সে পেয়েছে আটা।
আর মন খারাপ,
ও তোমাকে কেমন লাগলো?
আটা পেয়ে অনেক ভালো লাগছে, তোমরা কমেন্টে জানাও।
এবার তুমি এসো। বাস এবার এবার মিরাজের কি ভাগ্যে আছে দেখা যাক। সে কিন্তু ভালো ভালো পুরস্কার পেয়েছে। দশ হাজার টাকা পেয়ে তোমার কেমন লাগলো বলো?
মেলা ভালো লাগলো, মেলা ভালো লাগলো,
আ মেলায় ভালো। এবারকার বলো কোন দিক নিবা?
মেলা
ও সে দারুণ পুরস্কার পেয়ে নিয়েছে। এটিতে আছে চটি, তাকে ভোর হবে অনেক, সে তুমি পরে দেখাবে, যাও এটা নিয়ে যাও। সে অনেক খুশি, তাকে দেখে মনে হচ্ছে। এগুলো সবই তোমার এখন, তোমাকে এখন কেমন লাগছে বলো?
মেলা ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
যাও তুমি পিছনে আবার নতুন পুরস্কার নেওয়ার ব্যবস্থা করো। এ শামীম আসো। এ দুবার করে আটা পেয়েছে, এবার কি পাওয়া যায় দেখা যায়। আটা পেয়ে আগে অনেক ভালো লাগছে বোধ হয়। দেখা যাক সে কি পায়। কোন দিক নিবা বলো?
মেখে নিব।
ও গাইস সে সে পেয়েছে অনেক দামি পুরস্কার, চুল কাটা মেশিন। তার চুল তো নাই, সে এবার চুল কাটে ভালো করে। যাও ধরো, তোমাকে পেয়ে কেমন লাগলো?
ম্যাচিং অনেক ভালো লাগলো মেশিনটা পেয়ে।
তুমি দুবার আটা পেয়ে, দাঁড়া বলে যাও, তুমি দুবার আটা পেয়ে ভালো লেগেছিল না অবশ্যই, কিন্তু এটা পেয়ে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো লাগলো।
দেখো তা সবাই একজন সবাই হাত তালি বাজাও। এবার তুমি এসো।
আর ওয়াসিম সেও সেম দুবারই আটা পেয়েছে, কি পাওয়া যায় দেখা যাক। মনে হয় এটা আমাদের লাস্ট প্রতিযোগিতা, দেখা যাক কি হয়। একার ওর জন্য দারুণ পুরস্কার আছে। বলো তুমি কোন দিক নিবা? ও সে কিছু পেলো না, তার জন্য কিছু নাই, তার জন্য একটু হাততালিটাই বেশি মেরে দাও হাততালিটা তার জন্য।
তারা কিছু পাইলে তার জন্য হাততালি।
এবার
আমাকে আটা পরে অনেক খারাপ লেগেছে, কিন্তু মোবাইল পেয়ে ভালো লেগেছে।
মোবাইল পেয়ে ভালো লেগেছে তাকে। বলো তুমি কোন দিক নিবা? ও সে খালি যাও পিছনে, বারবার পেয়ে গেছে প্রাইজ। সে কিন্তু দুটো প্রাইজ পেয়েছে, এবার কি পাওয়া যায় দেখা যাক। দুটো প্রাইজ পেয়ে তোমার কেমন লেগেছে বলো তুমি?
মেলা ভালো লাগছে।
ও অনেক ভালো লেগেছে তাকে। বলো কোন দিক নিবা?
দেখলো
ও গাইস, সে কিন্তু পেয়ে নিয়েছে ঠান্ডার দিনের সবচেয়ে ভালো পুরস্কার, চা বানা মেশিন বা হিটার। নিয়ে নাও তুমি, তুমি এটা পেয়ে তোমাকে কেমন? মিরাজ আজকে সবই লুটে নিল গাইস, দেখতে পাচ্ছ সে অনেক কিছু প্রাইজ পেয়ে নিয়েছে। আর তোমাকে এগুলো পেয়ে কেমন লাগলো তুমি দর্শককে বলো?
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগলো। আরো নেওয়ার চেষ্টা করবে পরের ভিডিওতে, আরো ভালো করবে খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে বলছে আরো ভালো করবে, তার জন্য একটা হাততালি সবাই। এবার তুমি যাও, তোমার পুরস্কার নিয়ে নিয়ে যেতে পারবা তো?
হ্যাঁ,
নিয়ে যাও। আর এটাই আছে। তো সর্বশেষে দাদারাকে বলবো তাদেরকে সব পূর্ণ পুরস্কারগুলো নিয়ে কেমন লাগলো, এবং তোমরা সবাই দাঁড়াও, এ জায়গা দাও। হ্যাঁ এবার বলো তোমাদেরকে কেমন লাগলো খেলে, তোমরা দর্শককে বলো।
আমাদেরকে খেলে অনেক ভালো লাগলো, কিন্তু ছোট মামাটা সবই লুটে লেগেছে
আমাদের মেলা ভালো লাগলো,
সবই লুটে নিয়েছে সে, তুমি যাও সামনে যে বলো তোমাকে কেমন লাগছে সবকিছু পেয়ে।
আমাদের সামনে।
মেলা ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
তো তোমরা তোমরা ছোট মামার উপলক্ষে লাইক সাবস্ক্রাইব ফলো করে দিবে,
ও তাকে অনেক ভালো লাগছে। আর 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 সে পাইনি, এর পরের ভিডিওতে তুমি নিবে তো? সে নিবে বলছে, তাহলে হ্যাঁ এ এ পাবে, তার জন্য বলছি তোমরা সবাই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দেন।
কিন্তু তাকে আমরা দিব না।
আর তোমার।
পরে ভিডিওতে বাই বাই।
ফলো করো, সাবস্ক্রাইব করো ফটাফট, ভালো ভালো ভিডিও দেখার জন্য।